নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ধর্মসমন্বয় ঈশ্বরকোটির অপরাধ হয় না এই পরিচ্ছদটি আপনাদের সামনে তুলে ধরব। সন্ধ্যা হইয়াছে, ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের বাড়িতে ঠাকুর আসিয়াছেন। এখান হইতে তবে দক্ষিণেশ্বরে যাইবেন। রামের বৈঠকখানা ঘরটি আলো করিয়া ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামীর সঙ্গে কথা কহিতেছেন। গোস্বামীর বাড়ি ওই পাড়াতেই। ঠাকুর তাহাকে ভালোবাসেন। তিনি রামের বাড়িতে এলেই গোস্বামী আসিয়া প্রায় দেখা করেন। ঠাকুর বললেন, বৈষ্ণব শাক্ত সকলেরই পৌঁছিবার স্থান এক, তবে পথ আলাদা। ঠিক ঠিক বৈষ্ণবেরা শক্তির নিন্দা করে না। গোস্বামী সহাস্যে কহিলেন, হরপার্বতী আমাদের বাপ মা। ঠাকুর সহাস্যে কহিলেন, thank you বাপ মা। গোস্বামী, তাছাড়া কারুকে নিন্দা করা, বিশেষত বৈষ্ণবের নিন্দা করার অপরাধ হয়, বৈষ্ণবাপরাধ। সব অপরাধের মাপ আছে, বৈষ্ণবাপরাধের মাপ নাই। ঠাকুর কহিলেন, অপরাধ সকলের হয় না, ঈশ্বরকোটির অপরাধ হয় না, যেমন চৈতন্যদেবের ন্যায় অবতারের। ছেলে যদি বাপকে ধরে আলের উপর দিয়ে চলে তাহলে বরং খানায় পড়তে পারে, কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে সে ছেলে কখনো পড়ে না। শোনো, আমি মার কাছে শুদ্ধাভক্তি চেয়েছিলাম। মাকে বলেছিলাম, এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধাভক্তি দাও। এই লও তোমার সূচি, এই লও তোমার অসুচি, আমায় শুদ্ধাভক্তি দাও। মা, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধাভক্তি দাও। গোস্বামী কহিলেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বললেন, সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠাভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপরে প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রামরূপ বই আর কোনো রূপ হনুমানের ভালো লাগত না। গোপীদের এত নিষ্ঠা যে তারা দ্বারকার পাগড়ি বাঁধা শ্রীকৃষ্ণকে দেখতে চাইলেন না। পত্নী দেওর ভাসুর ইত্যাদিকে পা ধোয়ার জল আসনাদির দ্বারা সেবা করে, কিন্তু পতিকে যেরূপ সেবা করে সেরূপ সেবা আর কাহাকেও করে না। পতির সঙ্গে সম্বন্ধ আলাদা। রাম ঠাকুরকে কিছু মিষ্টান্নাদি দিয়া পূজা করিলেন। ঠাকুর এইবার দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন।
মণির কাছ থেকে গায়ের বনাত ও টুপি লইয়া পড়িলেন। বনাতের কান ঢাকা টুপি। ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠিলেন। রামাদি ভক্তেরা তাহাকে তুলিয়া দিতেছেন। মণিও গাড়িতে উঠিলেন। দক্ষিণেশ্বরে ফিরিয়া যাইবেন। এই ছিল আজকের কাহিনী। এই রকম আরও কাহিনী গল্প যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।